আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অরজিনাল কোরিয়ান ভেলভেট দিয়া আপনারা sofa cover, chair cover, AC cover, TV cover, tea টেবিলের কভার, 2 2 1 কর্নার বক্সের কভার, ভিক্টোরিয়া সোফার কভার, সব ধরনের সোফার কভার আমার কাছ থেকেই পাবেন। এটা হলো গোল্ডেন কালার। দেখেন, এইটা এখন কাটিং করছি। যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমার কাছে অর্ডার করলে আপনি 100% প্রোডাক্ট পাবেন, কারণ আমি এটা কাটিং মাস্টার, আমি নিজেই। আমার নামটা এখন সবার মুখস্থ হয়ে গেছে। ফোন দিয়ে বলে, রিপন ভাই আমার গোল্ডেন কালারটা দেখান, মেরুন কালারটা দেখান, পিঙ্ক কালারটা দেখান, এশ কালার দেখান, সি গ্রিন দেখান, রয়্যাল ব্লু দেখান, নেভি ব্লু দেখান। আমি টেবিলে উঠিয়ে কাস্টমারে দেখাইয়ে কাটিং করি। হ্যাঁ, এটা হলো আমাদের গোডাউন কাটিং রুম। তাই যাদের লাগবো আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সেভ করে বলবেন, WhatsApp নাম্বারটা সেভ করে আমারে কল দেবেন যে রিপন ভাই কিছু কোরিয়ান ভেলভেটের স্যাম্পল পাঠান, চায়না ম্যাজিক প্রিন্টের স্যাম্পল পাঠান, তুর্কি স্যাম্পল পাঠান, সব ধরনের সোফার কভার আমার কাছে পাবেন। তাই আমার কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। এই এখন এইটা নেবে হইলো কলিজা কালার দিয়া। এগুলো সব আমি নিজেই কাটিং করি। আপনি শুধু আপনার সোফার ছবিটা পাঠাই দেবেন, চেয়ারের ছবি পাঠাই দেবেন, আমি দেখে কাটিং করে দেবো ইনশাআল্লাহ। তাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা কথা ভাইয়া, আমাদের লোকেশন হয়েছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। অনেকে ফুটপাতে ব্যবসা করে, ওদের কোনো ঠিকানা নাই, আমাদের ঠিকানা আছে। আপনি এসে ধারে বৈশা থেকে বানাই নিয়ে যেতে পারবেন, সুযোগ আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।